বাংলাদেশের গয়নার দোকান কেমন, গয়নার দাম কেমন? আজকেই আমার মোটামুটি বাংলাদেশের লাস্ট ডে। তো এই ঝুমকাটা আমার জাস্ট মন কেড়ে নিয়েছে। ডিজাইন
ভিসা অ্যাপ্লাই করার জন্য যে এরকম লাইন হতে পারে, সত্যি আমি বাংলাদেশে না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না।
এই আংটিটার দাম 2 লাখ টাকা।
এই সেটটা কিন্তু 25 ভরি।
করবে নাকি পাপিয়া?
এটা আমার পক্ষে পসিবল না, আমি হাত পা ভেঙে যাবে আমার।
ওইদিকে এই ব্লগ দেখে আর আসবে না বাংলাদেশে। Hello everyone, good morning and welcome back to my channel. শুরু করছি আমি ইন্ডিয়ান এম্বাসি থেকে। আর এত মানুষ লাইন দিয়ে আছে ইন্ডিয়া যাওয়ার জন্য। জাস্ট লাইনটা একবার দেখো, এই লাইনের শেষ কোথায়
এটা এখান থেকে ওই পুরো মলের এন্ট্রান্সে ঘুরে তারপর আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে।
বলো?
এটা শপিং মল, আর এখানেই আছে Indian visa application centre. এখানে এসে বনি আপু যেটা দেখলো যে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে বিশাল যে লাইনটা, এটা হচ্ছে ওর
আমার তো দেখে মাথা ঘুরে গেছে, এত লাইন, বাপরে,
মাথা ঘুরে গেছে। আমি বললাম যে এটা একদম ওদিকে মেইন গেট থেকে ঘুরে ঘুরে এখানে আসছে, এই যে লাস্ট, এই যে ওই যে গেট দিয়ে ঢুকছে এখন ওইখানে।
মানে এত লাইন, বাপরে, এত মানুষ যাবে ইন্ডিয়া, তার জন্য এত লম্বা লাইন, লাইনের কোনো শেষ দেখতে পাচ্ছি না। যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম কিন্তু আমি এখানে দাঁড়িয়ে, প্রতিবার তো আপুর বাড়ি থেকেই স্টার্ট করি। তাহলে আমি এখন চলে এসেছি যমুনা ফিউচার পার্কের মলের ভেতরে। আমরা একটুখানি মলটা ঘুরবো ফিরবো, দেখবো, তোমাদেরকেও দেখাবো। আপু, ওয়ালিদা আর বাবু গেছে ভিসা অ্যাপ্লাই করতে। ওদের তো দেখলাম অনেকক্ষণ সময় লাগবে বোধহয়, তাই না?
অবশ্য ওরা ঢুকে গেছে তো, 1 ঘন্টা 1.5 ঘন্টা তো লাগবেই।
ঢুকে গেছে অবশ্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই 1-1.5 ঘন্টা আমরা চুটিয়ে ঘুরবো।
এটা
আজকেই আমার মোটামুটি বাংলাদেশের লাস্ট ডে। আজকের দিনটা আমি বাংলাদেশটা একটু ঘুরবো ফিরবো, তোমাদেরকে দেখাবো বাকি দিনের মতো। তাছাড়া কালকের আমার ট্রেন রয়েছে, আজকে সন্ধ্যের পর থেকে আমাকে প্যাকিং ফ্যাকিং সব শুরু করতে হবে।
তো লিফটে উঠে পড়েছি আমি। সিরিয়াসলি মানে ভিসা অ্যাপ্লাই করার জন্য যে এরকম লাইন হতে পারে, সত্যি আমি বাংলাদেশে না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না। মানে এত মানুষ চায় ইন্ডিয়া যাওয়ার জন্য।
কফি খাবার জন্য চুজ করেছি fried rice fast food and রেস্টুরেন্টকে। চলো পাপিয়া, রেস্টুরেন্টটা খুবই সুন্দর, যেমন নিট অ্যান্ড ক্লিন আর তেমন সুন্দর সাজিয়েছে। বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে সেরকম কিছু খাওয়া হয়নি, যে চা বিস্কিট খেয়ে আপু তো এটা খাও সেটা খাও করতে থাকে, মিষ্টি খাও এই খাও। এখন ওরা গেছে ভিসা অ্যাপ্লাই করার জন্য, আর পাপিয়া বসে পড়েছি ব্রেকফাস্ট করতে।
আর আমি চিকেন স্যান্ডউইচ, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস
আর লাইভ সস।
আমাদের কফিও চলে এসেছে, ক্যাপাচিনো, আমার ফেভারিট কফি।
সকাল থেকে মাথাটাও একটু ধরেছিল।
এই ফ্লোরটা পুরোটাই ফোন, সব মোবাইলের গ্যাজেট, মোবাইল সবকিছু পাওয়া যায় এখানে।
ওপো,
তার সাথে ওখানে এমআই আছে, স্যামসাং আছে, রেডমি আছে, ভিভো আছে, রিয়েলমি আছে।
আমরা তো মোবাইল কিনবো না, তাই আমরা আর যাচ্ছি না।
এখানে জাস্ট ঘুরে ঘুরে দেখছি, মোবাইল কেনার কোনো ব্যাপার নেই।
ওই
ফ্লোর থেকে নেমে এসেছি আমরা এই ফ্লোরে। এই ফ্লোরটা আবার সব রকমের জুতো। ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি অ্যাপেক্সে। এখানে সব শুজ, সব বিভিন্ন রকমের জুতো ছেলেদের, আর এদিকে সব লেডিস, সব মেয়েদের এখানে বিভিন্ন রকমের শুজ। আর এখানে আবার সেলও চলছে। এই যে পরবে নাকি পাপিয়া?
না, এটা আমার পক্ষে পসিবল না, আমি হাত পা ভেঙে যাবে আমার।
আমাদের জন্য এগুলো ঠিক আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, আমার এটা অ্যাকচুয়ালি সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর,
এই যে এটা মানে পারফেক্ট ফর আস। ডিজাইনটা খুব সুন্দর আর হিলটা খুব সুন্দর, দেখো খুবই কমফোর্টেবল।
কমফোর্টেবল আর কি।
এই যে এইগুলো খুব একটা হিল না, বাট এগুলো পরার কথা ভাবতেও পারি না। এই শুটা দেখো,
নিচে জুতো দেখো, এটাও কিন্তু সুন্দর।
শোপিস মনে হচ্ছে সেই সাজিয়ে রাখা।
আমাদের বাংলাদেশের ব্র্যান্ড, কিন্তু ওরা
এই শুটা খুবই সুন্দর। তো জুতোর ওই ফ্লোরটা ছেড়ে আমরা এখন চলে এসেছি। এখন সব লেডিস ওয়্যার, সব লেহেঙ্গা, শাড়ি, স্যুট, সব বিভিন্ন রকমের এরকম সব ভর্তি এখানে।
সব
চারিদিকেই তাই না, ছেলেদের পাঞ্জাবিও আছে, বিভিন্ন রকমের বোরখা রয়েছে।
এই ফ্লোরে শাড়িটা হাফ, মানে ওই ওই পোর্শনটা, ওই পার্টটা পুরো শাড়ি, আবার এই দিকটা কিন্তু পুরো আবার জুয়েলারি। দেখছো?
তো জুয়েলারি দেখো, বাপরে জুয়েলারি দেখো শুধু
ডিজাইন কি এক একটা।
এরকম করে ডিসপ্লে করে রেখেছে। আমাদের ওখানে তো এভাবে রাখে না যদিও বা। বাংলাদেশের গয়নার দোকান কেমন, গয়নার দাম কেমন, গয়নাগুলো কেমন, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু চলে এসেছি আমি আজকের এখানে। আর এরকম হারগুলোর ওয়েট কত হতে পারে?
এই সমস্ত হারগুলো 10 ভরি 12 ভরি।
সোনার গয়নার প্রতি মেয়েদের একটা আলাদা অ্যাট্রাকশন থাকে। কত ভরি এটা?
এটা 7 ভরি,
7 ভরি। এইটা হচ্ছে 7 ভরির একটা নেকলেস, এটা হচ্ছে 8 ভরি। মানে সব এখানে হেভি হেভি গয়না অ্যাকচুয়ালি, বিভিন্ন রকমের নেক পিস, ছোট মানে একদম গয়নাগুলো দেখছো সব প্রত্যেকটাই হেভি হেভি, একটা পরলে আর পরার প্রয়োজন নেই আসলে।
এটা তো আরো হেভি। হ্যাঁ হ্যাঁ,
আর বিভিন্ন রকমের ব্যাঙ্গেল, ইয়াররিং, এখানে 1,06,000 টাকা 21 ক্যারেট। আমার কিন্তু এখানে দেশে যা চোখ ধাঁধিয়ে গেছে সোনার গয়না দেখে, এত কালেকশন, এত কালেকশন।
বড় বড় হাড় গুলো ওই যে
নমস্কার নমস্কার।
আপনাদের আমি দেখি, ব্লগ দেখি।
আচ্ছা, ব্লগ দেখেন আপনি?
দাদা আপনি, হ্যাঁ।
বই দিয়ে কিনে ফেলেছেন?
ওকে,
ও গুড।
ইন্ডিয়ান।
আমরা আগের বার বাইকে এসেছিলাম। আচ্ছা, চলে এসেছি আপনার দোকানে আজকে।
এখানে কবি।
নেকলেসের কাউন্টার থেকে এখন চলে এসেছি সীতাহারের কাউন্টারে। তো সীতাহার একটা দাদা আমাকে দেখিয়েছে, অলরেডি বের করে রেখেছে। আমি এই দুলটা একবার তোমাদেরকে দেখাবো।
এটা একটু ঝুমকা স্টাইলের দুলটা। এই যে আমি যদি কানে এভাবে ধরি কেমন লাগছে পাপিয়া আমাকে?
খুব সুন্দর, অনেক সুন্দর।
তো এরকম ঝুমকা রয়েছে, তার সঙ্গে এত বড় মানে পুরো সেট আর কি, ব্রাইডাল সেট এটা, মানে এটা সেট এটা, এটা সেট এটা, মানে পুরো এই সেটটা কিন্তু 25 ভরি, আর দাম পড়ছে অ্যাপ্রক্সিমেটলি 30 লাখ অ্যারাউন্ড।
ওটা নেকলেসের জন্য।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও যে এত বড় বড় হার দেখাচ্ছি, এটা তো আরো বড়, আরো বড়।
এইটা দেখো, এটা আরো বড়,
দাদা বলছে যে ইন্ডিয়ান ডিজাইনকে কপি করে এখানে করা রয়েছে এইগুলো।
এগুলো জয়পুরি,
জয়পুরে, হ্যাঁ, অনেক ওয়েট হয় তো আমরা একটু হালকা করে করতে হ্যাঁ।
জয়পুরি হালকার করে করেছেন। আচ্ছা, তো কত বছরের দোকান দাদা এটা?
এটা আপনার 30 বছর হবে।
30 বছরের দোকান।
আমাদের মালিকের পূর্বপুরুষ থেকেই ব্যবসা করা যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে কুঞ্জ জুয়েলার্স এর কার্ড। যারা বাংলাদেশ থেকে দেখছো তারা এখানে ভিজিট করে যেও, কেন কি না কেন একবার দেখে যেও।
কারণ আমার তো এখানে এসে প্রত্যেকটা কালেকশন এত ভালো লাগছে,
হালকা কিছু নেই, সবই হেভি হেভি ওয়েট, 25 ভরি, 30 ভরি, 40 ভরি এরকম সব। তো এখানকার এই হারটাও খুব সুন্দর লাগছে, একবার দেখাবেন এইটা? ওই যে থার্ড, 3 নম্বরটা, হ্যাঁ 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 হুম। তো এই হারটাও খুবই ইউনিক ডিজাইনটা। হ্যাঁ, এই ঝুমকাটা আমার পছন্দ হয়েছে সিরিয়াসলি, এই ঝুমকাটা আসলেই সুন্দর, আর হেভি পরিও না।
গোল্ড আমি খুব
তো এই ঝুমকাটা আমার জাস্ট মন কেড়ে নিয়েছে। ডিজাইনটা একবার কাছ থেকে দেখাই, আমি কানে একটু ধরছি, কেমন লাগছে পাপিয়া?
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে।
সিরিয়াসলি সুন্দর, মানে এটার সঙ্গে একটা শাড়ি পরে নাও, একটা হেভি শাড়ি।
হ্যাঁ, এইবার বৈদিক দা আসুক নেক্সট টাইম।
বৈদিক এই ব্লগ দেখে আর আসবে না বাংলাদেশে,
না, এই ঝুমকাটা নিতেই হবে, বৈদিক দা আসুক। এটা আমারও খুব পছন্দ হয়েছে।
বৈদিক এই ব্লগটা দেখে আর আসবে। ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড হয়ে গেছি, তো এখান থেকে আমাদের জন্য কফি দেওয়া হয়েছে, আমাকে আর পাপিয়াকে। পাপিয়া কফি নাও, কোথায় গেলে? আমরা টায়ার্ড হয়ে গেছি গয়না দেখতে দেখতে অ্যাকচুয়ালি।
এই কফি আমাদের দরকার ছিল, স্পেশালি ঝুমকাটা দেখার পরে।
ঠিক ঠিক, ওকে thank you ভাইয়া। তো এই গ্লাস চুড়টা আমার বাইরে থেকেই খুব পছন্দ হয়েছে, দেখলাম মানে আমার হাতে পরিয়ে দিয়েছে। এটা 8.5 ভরির একটা গ্লাস চুড়, দাম
8.5
ওয়াও,
কত আছে এটার?
10 লাখের কাছাকাছি আসবে।
এটা 10 লাখ টাকা মতো দাম হবে, মানে বাংলাদেশি মানিতে একটা চুড়ের দাম 10 লাখ টাকা, 8.5 ভরি অ্যারাউন্ড এরকম ওয়েট রয়েছে।
একটা চুর
দেখতে দেখো জিনিসটা, জিনিসটা দেখতে জাস্ট মারাত্মক সুন্দর।
কাছে
এরকম ধরনের কিছু আংটি আমাকে দাদা বের করে দিয়েছে। আমি এই আংটিটা একটু আমার আঙুলে পরছি, দেখো আমার আঙুল পুরো ভরে গেছে। এরকম করে যদি দুটো আংটি পরি ব্যাস, কেমন। এবার বলি, এই আংটিটার ওয়েট কিন্তু 1 ভরির ওপর, ভরি 12 আনা এইটাতে আছে, আর 1 ভরি এটা হচ্ছে 1.5 ভরি।
হাত
মানে এই আংটিগুলোর দামই প্রায় 1 লাখ 20, 25, 30 হাজার টাকা হবে। 4 ভরির আংটিও কিন্তু এখান থেকে বিক্রি হয়েছে।
দুবাই আংটি বলছে, কেমন দাম আছে এগুলো?
আপনার 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা এই
এই
প্রায় আপনার
আংটিটা।
আংটিটার দাম 2 লাখ টাকা।
ছাড়াই তো একদম।
এত ভারী আংটিটা আমি হাতে ধরে আছি, ভীষণই ভারী একটা আংটি। কোথায় এসছি আমরা এখন?
আমরা এসেছি, এটা বসুন্ধরার এন্ট্রেন্সের রোডের উপরে এটা খুবই পুরনো একটা রেস্টুরেন্ট এবং আমাদের সবারই খুব পছন্দের এই রেস্টুরেন্ট।
ম্যাকপাই। ওকে, চলো ভেতরে যাওয়া যাক, চলো চলো চলো। চলে এসেছি আমরা ম্যাকপাই রেস্টুরেন্টে। এত ঘুরেছি, ঘুরে ঘুরে জাস্ট টায়ার্ড হয়ে গেছে, মানে এক্সস্টেড ফিলিং হচ্ছে পুরো। কেমন লাগছে পাপিয়া? হাঁপিয়ে গেছো?
হাঁপিয়ে গেছি
হাঁপিয়ে সিরিয়াসলি আমরা পুরো হাঁপিয়ে গেছি। আমরা এত ঘুরেছি, ও আমার সঙ্গে বেচারা কন্টিনিউয়াসলি, আমিও চুল ফুল সব পুরো তুলে বেঁধে ফেলেছি।
আমিও। দেখো না চুল আটকে ফেলেছি, গরম লাগছে,
ও কন্টিনিউ আমার ক্যামেরা ধরেছে, আমাকে ভালো ভালো জায়গাতে ও ঘুরিয়েছে।
কিন্তু আমার মজা লেগেছে, আমার অনেক মজা লেগেছে।
মজা লেগেছে? আমারও ওর সাথে ঘুরে আমি আজকে যে কি মজা পেয়েছি।
এটা মানে ঢাকার অনেক পুরানো রেস্টুরেন্ট, আর ম্যাকপাই এখন এই বসুন্ধরা সিটির একদম যমুনার সাথে এটা হলো সবচেয়ে বড় ব্রাঞ্চ।
আচ্ছা, এখানকার মানে ভালো খাবার ফেমাস কি?
খুব Biryani, chicken biryani, beef biryani, kacchi.
chicken biryani.
আর বিকেলবেলা হলো ইয়ে খুব ভালো, দই ইলিশ, টিকিয়া টিকিয়া খুব ভালো, ফেমাস, অনেক মজা।
আচ্ছা, এগুলো ফেমাস। আচ্ছা, এগুলো হচ্ছে ফেমাস এখানকার। আচ্ছা, আমরা এখন আর এই সমস্ত ইলিশ মাছ ফাছ কাবাব টাবাব ট্রাই করছি না, আমরা খাচ্ছি বিরিয়ানি। আমি তো চিকেন বিরিয়ানি, আমি এবার এসে ফার্স্ট ট্রাই করছি চিকেন বিরিয়ানি, আর সেটা ম্যাকপাই রেস্টুরেন্ট থেকে।
চিকেন বিরিয়ানি।
আর রেস্টুরেন্টটাও কিন্তু বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, তো খুবই নিট অ্যান্ড ক্লিন।
এটা হলো দোতলা, নিচতলা পুরো ফুল।
নিচটা পুরো ফুল, আর আমরা ইচ্ছা করে এসিতে বসেছি কারণ আমরা পুরো হাঁপিয়ে গেছি, গরমে আমরা হাঁপিয়ে গেছি।
গোল্ডের দুইজন এত সুন্দর একটা ঝুমকা দেখছি জানো, এত সুন্দর, আমি বলছি ওই দিক দিয়ে আসলে বলবো এটা কিনে দিতে।
এখানে ওয়ালিদাও চলে এসেছে, আর চলে এসেছে বাবু। তো এখানে চলে এসেছে আমাদের চিকেন বিরিয়ানি, আর এর মধ্যে আমি রাইসটা এতটা দিয়েছে, আমি কিন্তু কমিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে বিরিয়ানির মধ্যে এরকম একটা লেগ পিস রয়েছে, যেটা আমার মন খুশি করে দিয়েছে। তার সঙ্গে এরকম চিকেন টিকিয়া রয়েছে, আর একটা এগ রয়েছে। আলু নেই না, আলু দেয় না বোধহয় এখানে। আমি একটু টেস্ট করি কেমন টেস্ট। চিকেনটা নিয়েছি।
এসিটা বন্ধ করে নে।
হুম হুম
এসির পিছনে রাখছো কেন?
পুরো বিরিয়ানির টেস্ট পেয়ে গেছি।
ওইদিকে যাও।
এটা কি রাইস?
হ্যাঁ, চিনি গুঁড়ো।
চিনি গুঁড়া রাইস। আচ্ছা, দারুণ সুন্দর টেস্ট, খুবই মজা, খুবই মজা।
এই ভাইয়া, না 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 না, বন্ধ করেন না, বন্ধ করেন না,
বিরিয়ানি খেয়ে মন খুশি হয়ে গেছে।
বন্ধ করেন না।
অনেক টেস্টি না?
খুব ভালো খেতে, খুব টেস্টি, খুব টেস্টি।
ঝোলটা কোথায়? ঝোল ছাড়া আরো ঝোল নিলে আরো মজা লাগে।
ঝোলটা নেবো একটু। সবাই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা বাবা,
কেমন খাচ্ছ? তোমাদের বাংলাদেশের মজা না?
মজা।
তোমরা তো খাওই সব সময়। সত্যি আসলেই মজা।